বাঁধাকপি দিয়ে নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে আর বানানো একেবারেই সহজ। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা হাফ বাঁধাকপি নিয়েছি। হাফ বাঁধাকপিটাকে আবারও হাফ করে কেটে নিতে হবে। তারপরে এইভাবে এক একটা করে খোসা তুলে নিতে হবে। এইভাবে বাঁধাকপির এক একটা করে লেয়ার আলাদা করে নিতে হবে। এইভাবে বেশ কয়েকটা লেয়ার আলাদা করে নিয়েছিলাম। এবার এইগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি আর এইগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। এখন একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। প্রথমে জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন জলটা গরম করা হয়ে যাবে তখন এইভাবে বাঁধাকপির যে লেয়ারগুলো আলাদা করে রেখেছিলাম সেইগুলো গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে লো ফ্লেমে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে বাঁধাকপির লেয়ারগুলো অনেকটাই নরম হয়ে যাবে। পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার বাঁধাকপির লেয়ারগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। আর এইগুলো আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে দেড়শো গ্রামের মতন চিকেনের টুকরো নিয়েছি। সেই চিকেনের টুকরোগুলোকে কিমা বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে মিক্সির জারের মধ্যেও কিমাটা রেডি করে নিতে পারেন। আর এই রেসিপির জন্য কিমাই প্রয়োজন, এতে খেতে ভালো লাগবে। কিমাটা রেডি হয়ে গেছে। এখন চিকেন কিমাটাকে আবারও মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই চিকেন কিমার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন আদা রসুন বাটা। আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচ কুচনো পেঁয়াজ। মানে এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচের একটু কম লবণ দিয়েছি। আর একটা বাটারের টুকরো দিয়ে দিলাম। এবার একটা চিজ স্লাইস নিয়েছি আর এইভাবে টুকরো করে দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর যে বাঁধাকপির লেয়ারগুলোকে রান্না করে রেখেছিলাম সেইগুলো বেশ নরম হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। কিছুটা পরিমাণ চিকেনের পুর নিয়ে এইভাবে বাঁধাকপির লেয়ারের মধ্যে রেখে দিতে হবে। তারপরে এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে। আর বাঁধাকপির লেয়ারটাকে ফোল্ড করে নেওয়ার পরে এরকম একটা টুথপিক নিতে হবে। তারপরে এইভাবে আটকে নিতে হবে। বাকিগুলোকে একইভাবে রেডি করে নিয়েছিলাম। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন এইগুলোকে রান্না করে নেব। তার জন্য কড়াইতে যে জলটা আগে থেকে গরম করে বাঁধাকপির লেয়ারগুলোকে রান্না করে রেখেছিলাম সেই জলটা আবারও গরম করে নিয়েছি। কড়াই ঢাকনাটা খুলে নিলাম। আর কড়াইয়ের মধ্যে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিতে হবে।
তারপরে মাংসের পুর ভরা বাঁধাকপিগুলোকে ছিদ্রযুক্ত পাত্রের ওপরে রেখে দিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। আর এই সময় কড়াই ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম আর এই কড়াইটাকেই এক সাইডে রেখে দিচ্ছি। ফ্লেমটা লোতে করে দিয়েছিলাম। এখন আমি গ্যাসের ওভেনের উপরে আর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এক টুকরোর মতন বাটার দিয়ে খুব ভালো করে বাটারটা ছড়িয়ে দিতে হবে। আর বাটারটা মেল্টও হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। এবার মাংসের পুর ভরা বাঁধাকপিগুলো রেখে দিতে হবে। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে খেতে বেশ ভালো লাগবে। বাড়িতে এই রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন ফ্লেমটা অফ করে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। দারুণ স্বাদের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই লোভনীয় রেসিপিটা টমেটো কেচাপ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।